প্রশাসন জবাব দাও। এই বেলিয়াতোড় কলেজ অধ্যাপক মার্শাল সরেনের নিরাপত্তা কোথায় গেল, কি হলো? অপদার্থ বেলিয়াতোড় থানা প্রশাসন জবাব দাও। অধ্যাপক মার্শাল সরেনের নিগ্রহে মদতকারী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই কলেজ অধ্যাপক মার্শাল সরেনের উপর আক্রমণকারী দুষ্কৃতীদের কঠোর শাস্তি দিতে হবে। অধ্যাপক মার্শাল সরেনের উপর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই দুষ্কৃতীদের আশ্রয় দিচ্ছে কারা? এই দুষ্কৃতীদের আশ্রয় দিচ্ছে কারা? এই বেছে বেছে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও। এই বেছে বেছে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও। এই শাসক দলের গুন্ডামি ভণ্ডামি মানছি না, মানব না, মানছি না, মানব না। এই শাসক দলের গুন্ডামি ভণ্ডামি মানছি না, মানব না, মানছি না, মানব না। এই বেলিয়াতোড় থানা এলাকায় দুষ্কৃতীরা সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। এই বেলিয়াতোড় থানা এলাকায় দুষ্কৃতীরা সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। এই মারাংবুরু ধিক্কার, ধিক্কার, ধিক্কার। জাহের আয়ো সারিলো, সারিলো, সারিলো। এই অধ্যাপক মার্শাল সরেন নিগ্রহে মদতকারী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। অধ্যাপক।
ᱛᱩᱢᱫᱟᱜ ᱴᱟᱢᱟᱠ ᱟᱜᱼᱥᱟᱨ ᱠᱟᱹᱯᱤᱛᱮ ᱟᱢᱮᱢ ᱥᱟᱡᱟᱣ ᱥᱟᱯᱲᱟᱣ ᱞᱮᱱ।
হাততালি দিয়ে ভিক্ষা করতে পাঠায় না। আমাদের ওই হিজড়ে, সরি আমি বলতে বাধ্য হচ্ছি, এই শব্দটা আমি একদম উচ্চারণ করতে চাই না, কারণ কি এটা হচ্ছে ভগবানের দান। কে কি ভাবে জন্মাবে আমি আপনি কেউ বলতে পারে না। তবে ভদ্র সমাজ শুনে রাখুন, আদিবাসী সমাজ এই হিজড়েদেরকে রাস্তায় হাততালি দিতে নামায় না। এখনো তারা সসম্মানে সমাজে বেঁচে থাকে। তাহলে সংরক্ষণ আপনাদের দেওয়া, এটা কোন লজ্জায় বলেন? যে দেশটা আমরা গড়লাম, যে দেশটা আমরা ফসল ফলালাম, সেইটা আপনাদের আপনাদের দেওয়া সংরক্ষণ। আর এই সংরক্ষণ যদি ভোগ করি, হাজার বার করব, একশো বার করব, সেই অধিকার আমাদের আছে। পারলে আপনারা ইন্দো ইউরোপে চলে যান, যেখান থেকে এসেছেন। আমি বলতে বাধ্য হচ্ছি, সহ অবস্থান আমাদের শেখাবেন না, কারণ আমরা যদি সহ অবস্থান না জানাতাম, না দেখাতাম, অন্য কোন ধর্মের মানুষ এখানে বসবাস করতে পারতেন না, হিন্দু না, মুসলিম না, শিখ না, পার্সি না, অন্যান্য। অতএব এই পাশাপাশি কিভাবে বসবাস করতে হয় এটা আপনাদের কাছে শিখবো না। স্টাফ রুমে কিভাবে থাকতে হয় এটা আপনাদের কাছে শিখবো না। আমাদের মার্শাল মার্শাল বাবু এমন কিছু করেনি যাকে আজকে হেনস্থা হতে হবে।
আজকে সুবল বাবুকে আমি খুব আমার মনে পড়ছে, আজ উনি চাকরি হারা, আর তার ছোট বাচ্চাটা সোশ্যাল মিডিয়ায় যখন হা হা করে কাঁদছে, তার স্ত্রী যখন কাঁদছে, তখন নিজেকে আর কন্ট্রোল করা যাচ্ছে না। আমাদের চাকরি কেড়ে নিয়েছেন। একটা প্রমাণ দিতে পারবেন যে এসটিরা টাকা দিয়ে চাকরি করেছে? আপনি তাকে অযোগ্য বললেন কোন সাহসে? প্রমাণ যদি না দিতে পারেন তাকে অযোগ্য বললেন কিভাবে? তার দায় কি ভদ্র সমাজ নেবে? আজকে যে বাচ্চাটা বাবা হারা হলো, যে মেয়েটা স্বামী হারা হলো, তার কি হবে? আপনারা তো গণতন্ত্রের কথা বলছেন, ধ্বংসা মাদল দিয়ে আমাদেরকে বাজনা বাজিয়ে নাচাচ্ছেন, কিন্তু ধ্বংসা মাদলে কি হবে? আমাদের শিক্ষা নেই, খাদ্য নেই, বাসস্থান কেড়ে নেওয়া হচ্ছে। আমরা ধ্বংসা মাদল নিয়ে নেচে বেড়াবো রাস্তায় রাস্তায়? ভদ্র সমাজ শুনে রাখুন, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর কোনো কোনো উপায় নেই, আমাদেরকে রাস্তায় বেরোতে হবে। আপনাদের সবাইকে বলছি, আমাদের এটা বাঁচতে ভাবতে হবে যে আজকে শুধু প্রফেসর গংকে নয়, আমাদের মা বোনেরা রাস্তাঘাটে নির্যাতিত হয়। আমার চোখে দেখেছি বাস থেকে তাই অটো এটা অমুক বাবু বসবেন, এই কেন রে, কেন? সে কি ভাড়া দেয় না? সে কি ভাড়া দেয় না? আমি তার প্রতিবাদ করছিলাম, সিঁড়ি থেকে আসছিলাম, একটা মহিলাকে ঘাড় ধাক্কা করে বলেছে সে আদিবাসী মহিলা। আমি বলছি ওইভাবে কেন বলছেন, আপনি ভদ্রভাবে বলতে পারেন না? উনি বলছেন একটা আদিবাসী মহিলাকে কি করে বলবো? আমি বলবো আপনার কন্ট্রাক্টর হওয়ার কোনো যোগ্যতা নেই, আপনি প্যাসেঞ্জারের সাথে ওইভাবে কথা বলবেন না, নাহলে কিন্তু খুব খারাপ হবে। আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, সবার পাশে দাঁড়াতে হবে। আর ভদ্র সমাজরা শুনে রাখুন, আমরা এই আর নির্যাতন সহ্য করব না। ᱟᱨᱦᱚᱸ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ ᱟᱨ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱟᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱱᱚᱣᱟ ᱵᱚᱠᱛᱚᱵᱵᱚ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱠᱷᱟᱴᱚᱭᱮᱫᱟ᱾ ᱢᱟ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ।